Joyguru. শ্রীশ্রীঠাকুর অনুকুলচন্দ্রের আক্ষেপ। চেষ্টা করেছিলাম প্রাণপণ যাতে হিমায়তপুর না ছাড়তে হয়, কিন্তু অত্যাচারিত হলাম ভীষণ, পারলাম না কিছুতেই। বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিল, মানুষ খুন করে ফেলল। ওখানকার সব লোকের বিরুদ্ধতার জন্য পারলাম না। সকলের ভালো করতে গিয়ে আমি একেবারে জাহান্নামে গেলাম। আমরা হিন্দুরাই পাকিস্তানের স্রষ্টা। আমরা আরও চেষ্টা করেছি যাতে আমরা সকলে মুসলমান হয়ে যাই। আমরা মুসলমান মেয়ে বিয়ে করতে পারি না, কিন্তু মুসলমানরা হিন্দু মেয়ে বিয়ে করতে পারে। আমরা ম্যাটেরিয়ালাইজ করেছি তাই যাতে পাকিস্তান হয়, আর ম্যাটেরিয়ালাইজ করি নাই তা যাতে পাকিস্তান না হয়। কিন্তু আগে যদি হায়দ্রাবাদের দিক থেকে বাংলায় হিন্দুদের নিয়ে আসা যেত তবে পাকিস্তান হতো না, কিন্তু তা তো হলো না। পাকিস্তান হওয়ায় হিন্দু মুসলমান উভয়েরই কি ভীষণ ক্ষতি না হলো। প্রণীত জীবনী গ্রন্থ 2 খণ্ড, পৃষ্ঠা 194। Joyguru.